আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে আমি আমাদের এখানে উপজেলায় গিয়েছিলাম। আমাদের স্কুলের স্টুডেন্টদের বই বিতরণ ছিল গতকালকে। তো ইউনো স্যার নিজেই স্টুডেন্টদের বই দেবেন, তার জন্যই গতকালকে আমরা সবাই মানে সকল টিচার আর আমাদের সুপারভাইজার ভাইরা সবাই আমরা উপস্থিত ছিলাম, আর কিছু স্টুডেন্ট ছিল। তো ওখানে আসলে মূলত আমাদের দুপুর দুইটা থেকে শুরু হয়েছিল, ছিলাম একদম মানে বাড়ি আসা অবধি পর্যন্ত পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো। মোট কথা কালকের বিকেলটা পুরোটাই আমাদের ওখানে শেষ। তো আসলেই কি আমার প্রিয় আপু ভাইয়ারা, আমরা অনেকেই ইউটিউব ফেসবুক ছাড়াও আমাদের নিজের সংসার ছাড়াও কিছু না কিছু কাজে কিন্তু অনেকেই জড়িয়ে আছি। আসলে আমাদের এই বিভিন্ন কাজে জড়িয়ে থাকার কারণে কিন্তু যখন যখন জরুরি কাজ পড়ে যায় তখন তখন কিন্তু ইউটিউবে আসলে সময় দেওয়া আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। আমি ওখানে ওই মিটিংয়ে বই বিতরণী অনুষ্ঠানে বসে বসেই আমি চুপচুপ করে আমি আমার প্রিয় আপুদের কিন্তু ভিডিওগুলো দেখছিলাম, মানে ও শুধু অন করে রেখে দিয়েছিলাম আর ছোট্ট করে একটা কমেন্টস করে করে বের হয়ে এসেছি। তো আসলে কি আমরা কিন্তু অনেক কষ্ট করেই সব কিছুই করি। আমরা মেয়েরা আমাদেরকে ঘরে বাইরে মানে প্রত্যেকটা কাজই কিন্তু আমাদেরকে করতে হয়। আর আমরা যারা বাইরে একটু টুকটাক কাজ করি তাদের তো আরও বেশি কষ্ট হয় ঘরে বাইরে সব দিকে সামাল দিতে। তো কালকে এই জন্য গতকালকে আমার ভিডিও আপলোড দিতে একটু দেরি হয়েছিল। তাই আমার রিকোয়েস্ট আমার প্রিয় আপু ভাইয়েরা, প্লিজ আমার যদি ভিডিও দেখতে দেরিও হয় তাহলে দয়া করে আপনারা কেউ আমাকে এড়িয়ে যাবেন না। আমি ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে আপনাদের ভিডিও কিন্তু দেখে দিব। তো দয়া করে আমি দেখব এই আশায় না থেকে আপনারা নোটিফিকেশান পাওয়া মাত্রই আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে নেবেন আশা করি। আর আমি সময় সুযোগ বুঝে আপনাদের ভিডিও দেখে নেব। তো যাই হোক, রান্নাবান্নার কথা আর কি বলবো, আমার খুব কচু খেতে ইচ্ছা হচ্ছিল। আর এটা হচ্ছে এই কচুকে আমরা কচুর বই বলি, মানে বয়া কচু বলি। তো এই বয়া কচুগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে সবসময় বাজার থেকে কিনে আনলে কিন্তু সেদ্ধ হওয়ার একটা বিষয় থাকে। অনেক বয়া কচু আছে যেগুলো আসলে সেদ্ধ হতে চায় না। তো আমি এই কচুগুলো যখন নিচ্ছিলাম তখন ভাবছিলাম যে আদৌ এগুলো সেদ্ধ হবে কি না। আর বয়া কচু কিন্তু কিনে নিয়ে এসে ঘরে কিছুক্ষণ সরি কয়েকদিন রাখলে তারপরে রান্না করলে কিন্তু রসটা একটু শুকিয়ে গেলে সে সেদ্ধটা কিন্তু বেশি ভালো হয়। তো আমি যেহেতু নিয়ে চলে এসেছি রান্না করব বলে, তাই রাখার আমার কোনো উপায় নেই। তো আমি এই কচুগুলো তেলে ভেজে নিলাম। নিয়ে এখন আমি কচু উঠিয়ে নিয়েছি। নিয়ে যেটুকু তেল ছিল কড়াইয়ে সেই তেলে কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ওইটুক তেলেই কিন্তু বাকি রান্নাগুলো করে নিব, কারণ আমি বেশি পরিমাণ তেল কচু ভাজার সময় দিয়েছিলাম, কচুর সাথেই অনেক পরিমাণ তেল থেকে গেছে। আমি যখন কচু মাছ একসঙ্গে রান্না করব তখন কিন্তু বেশ তেল বের হবে। আর তাছাড়াও আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছের মাথা, থুতনি, পেট দিয়ে এই কচু ঝোল করব।
তো এই কারণে আমি আর কিন্তু তেল দিলাম না। আর শুরুতে আমার জুবাইরের জন্য তো আমাকে একটু অন্য কিছু করতেই হয়। তো আমার আমি যে ব্রয়লার মুরগিটা আবার একটু ভুনা ভুনা করে রেখে দিলাম, ওই ব্রয়লার মুরগিটা কিন্তু আমার রান্না করাই ছিল, মানে খেয়ে অবশিষ্ট ওইটুকুই ছিল। তো একই তরকারি আজকে আবার যদি দিই তাহলে খেতে ও স্বাচ্ছন্দ্য বোধ করবে কি না, তো ওর কথা ভেবেই আমি সেই মাংসগুলোকে আবার একটু পেঁয়াজ তেল দিয়ে একটু ভুনা ভুনা করে রেখে দিলাম যে আমার জুবাইরের খাওয়াটা ভালো হবে। আর এই তো এখানে আমি সব বাগার দিয়ে মশলা টশলা সব ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে এখন আমি দিয়ে দিলাম সেই পাঙ্গাস মাছের মাথা, থুতনি, পেট দিয়ে এখন এটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমাদের প্রত্যেকের জীবনটাই বড়ই জটিল। আমরা <laughs> সবসময় জটিলতার মধ্যে দিয়েই কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা সময় পার করি। তবে আমি আসলেই আমি আমার জীবন দিয়ে কথাগুলো বলছি, কোন আপু ভাইয়াদের কি হয় আমি তো বলতে পারবো না, তবে আমার জীবনটা বড়ই জটিল। এমন এমন কিছু জটিল জটিল বিষয় আছে যেগুলো কখনো কারোর সাথে শেয়ার করতে পারি না বা শেয়ার করাও যায় না। শুধু বুকের ভেতরটা <laughs> দমড়ে মুচড়ে ঘুণ পোকার মতো কুরে কুরে খেয়ে নেয়। তো আসলে আমাদের প্রত্যেককেই দেখলে ওপর থেকে মনে হবে যে আমরা না জানি কত ভালো আছি, আদৌ আমরা ভালো আছি কি না আছি আমরা কিন্তু নিজেরা নিজেদের কথাই বলতে পারবো, অন্যের কথা কিন্তু বলতে পারবো না। আসলে দেখে বোঝা যায় না। তো কী আর করব, বলার তো একটাই জায়গা আছে। আলহামদুলিল্লাহ আমার এই অভ্যাসটা খুব ভালো যে আমি কাউকেই কোনো কিছু শেয়ার করি না, একজনকেই শেয়ার করি। যে একজনকে শেয়ার করলে তিনি আমার কষ্ট দুঃখ সব ব্যথা বেদনা ভালো মন্দ সব কিছু বুঝবেন এবং তিনি সব সমস্যার সমাধান করে দেবেন। তো এইদিকে কিন্তু কচু হচ্ছে, আর এইদিকে আমি তো করলা নিয়ে এসেছিলাম, কচু আর করলা দুটোই এনেছিলাম। তো ভাবলাম যে একটু করলাগুলো ভর্তা করি, আর আমি যেহেতু ভর্তা টর্তাগুলো একটু বেশিই খেতে পছন্দ করি তার জন্য ভাবলাম করলা ভর্তা করব। আর আমি করলা যেভাবে ভর্তা করি, মানে বেশিরভাগই যেভাবে ভর্তা করি সেভাবে কিন্তু আজকে করছি না, আজকে একটু অন্যরকম করে ভর্তা করব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা দেখতে থাকুন আমি কিভাবে আজকে অন্যরকম করে করলা ভর্তা করি। আর যেভাবে করলা ভর্তা করবো এভাবে করলা ভর্তা খেতে কিন্তু ভীষণ টেস্ট। আর এই যে এদিকে আমার মাছ আর কচু, বয়া কচু রান্না করা হয়ে গেছে, এই তো ঢেলে নিয়েছি আলহামদুলিল্লাহ। এটা যখন রান্না করছিলাম তখন মনে হচ্ছিল যে আমি এই কচু আর এই করলা ভর্তা দিয়ে আজকে না জানি কত ভাত খাবো, কখন আমার রান্না শেষ হবে, কখন দুপুর হবে, <laughs> সব কাজ শেষ করবো, ওর আব্বু আসবে টিফিন খেয়ে যাবে, তারপরে খেতে বসবে, এরকম বারবার মনে হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আসলেই পেট ভরেই পেট ভাত খেয়েছি এবং তৃপ্তি সহকারেই কিন্তু ভাত খেয়েছি। আর ভর্তা হলে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়, কার কেমন লাগে জানি না, হ্যাঁ আমাকে কিন্তু বেশ ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। তো এখানে কিন্তু আমি পানিতে করলাগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, একদম গোটা আস্তে আস্তেই করলা পানিতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই তো একটু ঠান্ডা হয়েছে, তারপরে করলাগুলো ফেরে এর ভেতর থেকে আমি বিচিগুলো সব ফেলে দিলাম। দিয়ে এখন এখানে নিয়েছি চারটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ আর একটা রসুন। আমার না দুইটা পেঁয়াজ দিতে একদমই ইচ্ছে করছিল না, কারণ অনেক পেঁয়াজের দাম। পেঁয়াজ মনে হচ্ছে যে বড় বড় পেঁয়াজ পেঁয়াজ এনেছে, তো খুব সহজে মনে হচ্ছে যে পেঁয়াজগুলো আমার শেষ হয়ে যাচ্ছে, এই জন্য খুব মায়া লাগছিল। কিন্তু কিছু করার নেই, যেহেতু করলা রান্না করছি আর করলা একটু তিতা হয়, তার জন্য পেঁয়াজ যদি একটু বেশি দেওয়া যায় তাহলে তিতা ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি দুইটা করলাই <laughs> সরি দুইটা পেঁয়াজই দিলাম। তো এখানে কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, করলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিব, বেশ ভালো করেই ভেজে নিব, একবারে আস্তে আস্তেই সব কিছু ভাজবো। আর এভাবে করলা ভর্তা খেতে আসলেই মানে অন্যভাবে ভর্তা চাইতে এভাবে ভর্তা করে খেলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমার প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই আমার শেষ পর্যন্ত আমার সাথে থেকে দেখে নেন আমি কিভাবে করলা ভর্তা করছি। আর এভাবে অবশ্যই করলা বাড়িতে আপনারা ভর্তা করে খেয়ে দেখবেন আর আমাকে মন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। তো এখানে আমি ভেজে নিচ্ছিলাম, তো কাঁচামরিচ ভাজাটা হয়ে গেছে, তাই কাঁচামরিচটা আমি উঠিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ আমি কিন্তু নাড়াচাড়া করে এইগুলো আবার ভালো করে ভেজে নিয়েছি। আস্তে আস্তে পেঁয়াজ ভাজতে একটু সময়ই লাগে, তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি সব কিছু উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, কারণ শুরুতে যেহেতু আমি হাত দিয়ে ভর্তাটা করব না। তো এখানে কিন্তু বাটনা নিয়ে নিয়েছি, নিয়ে আমি চারটা কিন্তু শুকনো মরিচও ভেজে রেখে দিয়েছিলাম। শুকনো মরিচ আর লবণ এখন আমি ভালো করে ম্যাশ করে নিব, নিয়ে কাঁচামরিচও দিয়ে দিব চারটা। আসলে আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি একটু ঝাল ভর্তাতে বেশি খেতেই পছন্দ করি। আর ভর্তাটা যেহেতু আমি খাবো, জুবাইর তো তিতার কারণে খাবে না, ওর আব্বুর মন হলে হয়তো একটু খাবে, নয়তো না, আর আমি খাবো। আর আমার শাশুড়ি মা যখন আমার কাছে থাকতো তখন আমি সব ধরনের ভর্তাই করতাম এভাবেই, কিন্তু ভর্তাগুলোতে খুবই ঝাল কম করতাম, কারণ আমার সাথে থেকে থেকে আমার শাশুড়ি আম্মা মানে আমার আম্মারও ভর্তা মানে ভীষণ প্রিয় হয়ে গিয়েছিল, উনিও ভর্তা কিন্তু ভীষণ ভালোবাসে। তো যেহেতু এখন আমার কাছে নেই, তো সবসময় টুকিটাকি যেগুলো করি সেগুলো আসলে দিতে যাওয়া হয় না। তো এই আমি যেহেতু একাই খাবো তাই এখানে ঝালের পরিমাণ কিন্তু অনেক বেশি দিয়েছি। দিয়ে আমি তো সব কিছু ম্যাশ করে নিলাম, নিয়ে করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে করলাগুলো ভালো করে ম্যাশ করে নিলাম। আর করলা পেঁয়াজ কিন্তু এগুলো আমি মানে খুবই ভালো করে বলতে প্লেন করি নাই, একদম একটু আস্তে আস্তে গোটা গোটা রেখেছি। দিয়ে একটু সরিষার তেল নিলাম, নিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো করলা তো একটু তিতা হবেই, খুবই যে বেশি তিতা সেটা কিন্তু না। বর্ষাকালে কিন্তু করলা একটু বেশি তিতা হয়, তবে সেই তুলনায় তিতাটা একটু কমই আছে। তো আলহামদুলিল্লাহ ভর্তা করা হয়ে গেছে, ভর্তাটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।